এবার তাহলে শোনো ভাই, আর কতদিন তুমি নিজের স্বপ্নকে কবর দিয়ে ঘুমিয়ে থাকবে? তোমার সামনে আয়নার দিকে একটাবার তাকাও। ওই ক্লান্ত চোখগুলো তোমার আসল পরিচয় নয়। তোমার ভেতরে এমন একটা আগুন আছে যেটা পাহাড় ভাঙতে পারে, অসম্ভবকে জয় করতে পারে। কিন্তু তোমার সে আগুনটাকে বন্দি করে রেখেছ তোমার কাছে অজুহাতে শিকলে। আর কত বছর তুমি অন্যদের সাফল্যের গল্প শুনে নিজের হিংসায় জ্বলে পুড়ে মরতে চাও? তাই জেগে ওঠো। তোমার কাছে এখন যদি না বদলাও, আগামীকালও আজকের মতোই শূন্য থাকবে। জীবন তো একটাই মাত্র, যতক্ষণ রক্তটা গরম থাকবে ততক্ষণ পর্যন্ত জয়টাকে ছিনিয়ে নাও। এটা জানো কি, আমরা কিন্তু অনেকেই প্রত্যেকটা দিন কেবলমাত্র একটাই রুটিনে আটকে পড়ে আছি। তোমার সকালটা শুরু হয় আফসোস দিয়ে, যদি কয়েক বছর আগে শুরু করতাম বর্তমানটা ভালো হতো। কিন্তু এটা জানো, তোমার জন্য সত্যিটা হলো কেউ এসে তোমার জীবনটাকে পাল্টাবে না। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো তার জন্য কেউ দায়ী নয়, শুধুমাত্র তোমার নিজের অলসতার কারণে। তোমার কাছে ভাবো সময় নাই, কিন্তু এটা সত্য নয়। তোমার কাছে অভাবটা আছে সিদ্ধান্তের। প্রত্যেকটা দিন ঘন্টার পর ঘন্টা আড্ডায় বসতে পারো, কিন্তু স্বপ্নের জন্য একটা ঘন্টা দাও না। তোমার কাছে অপচয়কৃত প্রত্যেকটা মিনিট একটা দিন আফসোস হয়ে তোমার কাছে ফিরে আসবে। ঠিক এই মুহূর্ত থেকে দশ বছর পর যখন তুমি আয়নায় নিজেকে দেখবে, তখন মনে হবে, কেন আমি সময়টাকে কাজে লাগাইনি, কেন আমি ভয় আর অলসতার কাছে হেরে গিয়েছিলাম। দুনিয়ার সবচেয়ে বড় শত্রু তোমার চারপাশের মানুষজন নয়, তোমার কাছে আসল শত্রু হলো কমফোর্ট জোন। তোমার কাছে এই নরম বিছানা, দেরি করে ঘুম থেকে ওঠা, সারাদিন মোবাইলে সিরিজ দেখা, সব কিছু তোমার কাছে ধীরে ধীরে তোমার লক্ষ্যটাকে মেরে ফেলছে। অথচ এটার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছ না। তাহলে তোমার কাছে এটা মনে রাখো, জঙ্গলের সিংহ কখনো খাঁচায় বসে রাজা হয় না। রাজা কেবলমাত্র তাকে বলা যায় যার গর্জন শুনে অন্য সিংহরা ভয় পায়, তাকে শিকার করতে হয়। ভাই, তোমারও গর্জে ওঠার সময়টা এসেছে, নিজের ক্ষমতা দেখানোর সময়টা এখন। তোমার কাছে হয়তোবা এটা ভাবো তুমি বারবার হেরে যাচ্ছ, হয়তোবা সবাই তোমাকে অবহেলা করে, তুমি হয়তোবা দারিদ্রতায় বড় হয়েছ, কেউ তোমার উপর বিশ্বাস করে না, কিন্তু এটা মনে রাখো, তোমার জন্মটা হয়েছে হালটা ছেড়ে দেওয়ার জন্য নয়, বরং সেটাকে শক্ত করে ধরে রাখার জন্য। প্রত্যেকটা আঘাত তোমাকে শক্ত করেছে। তুমি এখনো বেঁচে আছো, যার মানেটা হলো যুদ্ধটা শেষ হয়নি। ঠিক এই মুহূর্তে যদি একটাবার উঠে দাঁড়াও, তাহলে মনে রাখো তোমার গল্পটা পরিবর্তন হবে। তোমার কাছে শুরুটা করার সময়টা এখন। এটার জন্য আগামীকাল নয়, তার জন্য পরশু নয়। যার কারণটা হলো আগামীকালের অপেক্ষা করতে করতে হাজারো স্বপ্ন মাটির নিচে চাপা পড়ে আছে। তোমার জীবনটাকে এখন থেকে বদলাও। আর কোনো অজুহাত নয়, আর কোনো সময় নষ্ট নয়। তোমার কাছে প্রত্যেকটা দিন সকালে এক ঘন্টা আগে ঘুম থেকে ওঠো, শরীরটাকে ফিট করো। প্রত্যেকটা দিন তোমার স্বপ্নের জন্য শুধুমাত্র দুই ঘন্টা করে দাও। তোমার মনটাকে শক্ত করো। দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নাই তোমাকে আটকাতে পারে, যদি নিজের সীমানা ভাঙতে পারো। তোমার কাছে দারিদ্রতা, কষ্ট, ব্যর্থতা, যাই কিছু বলো, কোনো কিছুই তোমাকে থামাতে পারবে না। যদি একটাবার তুমি ঠিক করে ফেলো, আর কোনো সময় নষ্ট নয়। সময়টাকে এখন কাজে লাগাবো। তোমার কাছে যে ব্যথাটা পেয়েছো, এটা কি জানো? সেটাকে একটা সময় শক্তিতে পরিণত করে। তোমার কাছে যে অপমান সহ্য করেছো, সেটাই আগুন হয়ে তোমার লক্ষ্যের পথে চলতে সাহায্য করবে। যে স্বপ্নের জন্য তুমি রাত জাগো, চোখের জল ফেলো, সেই স্বপ্নটাকে জীবিত করার সময়টা এখন। শোনো ভাই, তোমাকে একটা সত্যি কথা বলি, যদি মানতে পারো তোমার জন্য ভালো। দুনিয়ার বুকে যত বড় বড় বিজয় এসেছে, এগুলো শুধুমাত্র ছোট ছোট ধারাবাহিক কাজের মাধ্যম থেকে। তোমার কাছে এটা মনে রাখো, কোনো চ্যাম্পিয়ন একদিনে হয়নি, কেউ বা রাতারাতি ইতিহাস লিখতে পারেনি। যারা তাদের কাছে প্রত্যেকটা দিন অল্প অল্প করে সামনে এগিয়েছেন, তারাই কেবলমাত্র ইতিহাসটা তৈরি করেছে। তোমার কাছে প্রত্যেকটা দিন অনুশীলন, ছোট ছোট ঘাম একটা সময় উচ্চতার শিখরে পৌঁছে দেবে। তোমার কাছে একটা দিন চেষ্টা না করলে সেটা হয়তোবা তোমাকে বোঝানো সম্ভব নয়। তাই তোমার সময়টা এসেছে প্রমাণ করার। তোমার জন্মটা হয়েছে জেতার জন্য, হেরে যাওয়ার জন্য নয়।